আসসালামু আলাইকুম। যে সকল রোগী মুখে পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারে না, তাদের জন্য D A five percent saline একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। শিরাপথে দেওয়ার DA saline এবং ডায়রিয়া, অতিরিক্ত বমি বা যে কোনো পানি শূন্যতা রোগী দেওয়া হয় এবং শরীরের লবণ পানির ঘাটতি পূরণের জন্য দেওয়া হয়ে থাকে। এই D A five percent স্যালাইনটি খুবই দেহের জন্য কার্যকর। যারা মুখে খাবার খেতে পারেন না এবং শরীর অনেক দুর্বল হয়ে থাকে, তাদের জন্য এই স্যালাইনটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকর। ধন্যবাদ।